ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। নদীর ধারে একা বসে ভালোবাসি ঢেউ গুনতে, ঘুম ভাঙা চোখে ভালোবাসি গান শুনতে, প্রেমের পথের পথিক হয়ে ভালোবাসি পথ চলতে, বেদনার কাছে সুখের গল্প ভালোবাসি আমি বলতে। অনেক খুঁজে পেয়েছি তোমায় দেখা, বলবো তোমায় আমি যা আছে মনের কথা। কত প্রহর কেটেছে একা তোমার মনে করে, হারাতে বেদনা তোমায় ভালোবাসায় রাখবো ধরে। তোমাকে ঘিরে আমার যত পাগলামি, লোকে যে যাই বলুক আমার কাছে তুমি দামি। এক আকাশ জমা কথা ছিল মনের মাঝে, তোমার ছোঁয়ায় অনুরাগে সুর হয়ে তা বাজে। জ্বলবো আলোয় প্রদীপ হয়ে অন্ধকার ঘরে, সে আলোয় দেখবো তোমায় আমার দু চোখ ভরে।